অনেক অনেক দিন আগে এক গ্রামের কিনারে ছোট্ট এক কুটিরে থাকত দুই ভাইবোন, হ্যান্সেল আর গ্রেটেল। তাদের বাবা ছিলেন একজন গরিব কাঠুরে। মা মারা যাওয়ার পর বাবা আবার বিয়ে করেছিলেন, কিন্তু সৎমা ছিলেন খুবই নিষ্ঠুর। বাড়িতে খাবার ছিল না, আর দিন দিন অভাব বাড়ছিল। একদিন সৎমা বলল,
এই দুই বাচ্চাকে জঙ্গলে ফেলে এসো, ওদের জন্য আর খাবার নেই।
বাবা খুব কষ্ট পেলেন, কিন্তু সৎমার চাপে পড়ে তিনি রাজি হতে বাধ্য হলেন। তবে ছোট্ট হলেও হ্যান্সেল খুব বুদ্ধিমান ছিল। সে আগেই কিছু সাদা কঙ্কর কুড়িয়ে নিয়েছিল। রাতের অন্ধকারে জঙ্গলে যাওয়ার পথে সে একটু পরপর মাটিতে সেই কঙ্কর ফেলে দিল। বনের মাঝে বাবা মা তাদের রেখে চলে গেলেন। গ্রেটেল কাঁদতে লাগল, ভাইয়া, আমরা কিভাবে বাড়ি যাব? হ্যান্সেল বলল, ভয় পেও না, আমি পথ চিহ্ন রেখে এসেছি। চলো সেই কঙ্করের দিক ধরে ফিরে যাই গু। তারা ঠিকই সকালে সাদা পাথর দেখে দেখে বাড়ি ফিরে এলো। সৎমা রেগে আগুন। কয়েকদিন পর আবার সে বাবাকে বলল,
এইবার দূরে জঙ্গলে নিয়ে যাও, আর যেন ফিরে আসতে না পারে।
এবার হ্যান্সেল কঙ্কর জোগাড় করতে পারল না, তাই রুটির টুকরো সঙ্গে নিয়ে নিল। জঙ্গলে যেতে যেতে রুটির টুকরো ফেলতে লাগল। কিন্তু এইবার বিপদ, জঙ্গলের পাখিরা সব রুটির টুকরো খেয়ে ফেলল। তাই তারা আর পথ খুঁজে পেল না। দিন পেরিয়ে গেল। তারা জঙ্গলে ঘুরতে ঘুরতে এক আশ্চর্য বাড়ি দেখতে পেল। সেই বাড়িটি ছিল চকলেট, বিস্কুট আর ক্যান্ডিতে তৈরি। গ্রেটেল অবাক হয়ে বলল, এই বাড়ি তো পুরো খাবারে তৈরি। হ্যান্সেল বলল, চলো একটু খাই, আমরা তো অনেক ক্ষুধার্ত। ঠিক তখনই দরজা খুলে এক বৃদ্ধা বেরিয়ে এলো। তিনি মিষ্টি গলায় বললেন,
এসো আমার সোনামণিরা, ভেতরে এসো। তোমাদের খাওয়াবো, আদর করব।
কিন্তু তারা জানত না সেই বৃদ্ধা আসলে ছিল এক ভয়ঙ্কর ডাইনি। ভেতরে ঢোকার পর ডাইনি হ্যান্সেলকে বন্দি করে একটি খাঁচায় ঢুকিয়ে দিল আর গ্রেটেলকে বলল,
তুই কাজ করবি, রান্না করবি। আমি তোর ভাইকে মোটা করব, তারপর তাকে রান্না করব।
গ্রেটেল কেঁদে ফেলল। কিন্তু হ্যান্সেল খুব চালাক ছিল। ডাইনি তাকে প্রতিদিন বলতো,
দেখাও তো তুমি মোটা হলে কিনা।
হ্যান্সেল একটা হাড় বের করে দিত। ডাইনি অন্ধ ছিল, সে বুঝতে পারত না হ্যান্সেল আসলে মোটাই হয়নি। একদিন ডাইনি রেগে গিয়ে বলল,
যা, চুলা গরম কর, আজ রান্না হবেই।
গ্রেটেল ভয় পেলেও মাথা ঠান্ডা রাখল। সে চুলা গরম করল, তারপর ডাইনিকে কাছে এনে বলল, চেক করে দেখো চুলা যথেষ্ট গরম হয়েছে কিনা গো। যেই ডাইনি মাথা ঢুকিয়ে দেখার চেষ্টা করল, গ্রেটেল সঙ্গে সঙ্গে তাকে ধাক্কা মেরে চুলায় ফেলে দিল।
দরজা বন্ধ করে দিল। তারপর সে হ্যান্সেলকে খাঁচা থেকে মুক্ত করল। তারা ডাইনির ঘর থেকে অনেক সোনারূপা, রত্নপাথর খুঁজে পেল। তারপর দুই ভাইবোন পথ খুঁজে অনেক কষ্ট করে ফিরে এলো বাড়ি। সৎমা তখন আর ছিল না, তিনি চলে গিয়েছিলেন। বাবা দুই সন্তানকে দেখে খুশিতে কেঁদে ফেললেন। হ্যান্সেল আর গ্রেটেল তাকে সোনা দিয়ে সাহায্য করল, আর সবাই মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।